BNPchairperson BegumKhaledaZia চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সাড়া দিচ্ছেন চিকিৎসায়, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain.
Tajnur, আমরা যদি বেগম জিয়ার বর্তমান শারীরিক অবস্থার খবর জানতে চাই তাহলে একটা দলের পক্ষ থেকে কিংবা চিকিৎসকের পক্ষ থেকে একটা আনুষ্ঠানিক ব্রিফিং এর জন্য অপেক্ষা করতে হবে। সেই ব্রিফিংটা কখন নাগাদ সেটি সম্পর্কে কোনো ধারণা পেয়েছেন কি, একটু জানাবেন।
ছোঁয়া, প্রথম বিষয় হচ্ছে গতকাল থেকে এখন পর্যন্ত দল
হাদির বর্তমান অবস্থা শুনে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। আমি খুব নিজেকে সংবরণ করতে পারিনি, অনেক অনেক কষ্ট করে শুনেছি যে ওর অবস্থা কি বর্তমানে।
দর্শক বুঝতেই পারছেন যে বাংলাদেশে এখনো ওসমান হাদিকে হত্যার যে চেষ্টা, সেই চেষ্টার ঘটনার রেশ এখনো কাটেনি। একদিকে যেমন ওসমান হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, শঙ্কা কাটেনি, তার এভার কেয়ারে চিকিৎসা চলছে, ডাক্তাররা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন গতকাল থেকে। অন্যদিকে তদন্ত শুরু হয়েছে, অন্যদিকে নানা রকম রাজনৈতিক প্রতিক্রিয়া বলছেন রাজনৈতিক নেতারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের কথা বলবো, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী KhaledaZia, যিনি প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন ঢাকা এভারকেয়ার হাসপাতালে। ইতিমধ্যে সারা দেশ তুলপার, সারা দেশের কোটি কোটি মানুষের দৃষ্টি এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। অন্যদিকে আপনারা জানেন যে KhaledaZiaকে লন্ডন নেওয়ার যে বিষয়টাকে, সেটা রীতিমতো সারা দেশে তুলপাড় সৃষ্টি করেছে। এয়ার অ্যাম্বুলেন্স কালকে আসবে, পরশু দিন আসবে, যান্ত্রিক ত্রুটি নানান বাহানায় এয়ার অ্যাম্বুলেন্সে করে KhaledaZiaকে লন্ডনে নেওয়া হচ্ছে না। এখন এরই মধ্যে রীতিমতো সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, যেখানে অনেকজন অনেকভাবে মন্তব্য করতেছেন। ফেসবুকে বিভিন্নভাবে অনেকে পোস্ট করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে KhaledaZia নাকি প্রায় এক সপ্তাহ আগে মারা গেছেন। অনেকে বলতেছেন তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে, অনেকে বলতেছেন যে তাকে মূলত লন্ডন নিয়ে গিয়ে তাকে মৃত্যু ঘোষণা করা হতে পারে, কারণ তিনি দেশে মারা গেছেন, লন্ডনে গিয়ে তাকে সে মারা গেছে বলে ঘোষণা হতে পারে। অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন, নানান জটিলতা তৈরি হয়ে গেছে KhaledaZiaকে কেন্দ্র করে। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না আমরা KhaledaZia সম্পর্কে সবচেয়ে আপডেট আমরা একটু এখানে বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পাবেন। দর্শক, আর বেশি কথা না আমরা এখানে একটু দেখব।
তাজনুর, আমরা যদি বেগম জিয়ার বর্তমান শারীরিক অবস্থার খবর জানতে চাই তাহলে একটা দলের পক্ষ থেকে কিংবা চিকিৎসকের পক্ষ থেকে একটা আনুষ্ঠানিক ব্রিফিং এর জন্য অপেক্ষা করতে হবে। সেই ব্রিফিংটা কখন নাগাদ সেটি সম্পর্কে কোনো ধারণা পেয়েছেন কি, একটু জানাবেন।
ছোঁয়া, প্রথম বিষয় হচ্ছে গতকাল থেকে এখন পর্যন্ত দলের তরফ থেকে আনুষ্ঠানিক যেই ব্রিফিং আমরা গত কয়েকদিন ধরে কাভার করছিলাম, জানছিলাম তথ্য তাদের মাধ্যমে, আজকে এই সকালবেলাতে এসেও এখন পর্যন্ত সেরকম কোনো ঘোষণা আমরা অন্তত জানতে পারিনি যে কখন আনুষ্ঠানিকভাবে জানানো হবে। সেই জন্যই গণমাধ্যম কর্মীরা ঠিক ঠিক প্রধান ফটকে, অর্থাৎ এভারকেয়ার হাসপাতাল একেবারে সামনে যে জায়গাটি, সেখানে প্রত্যেকটি সংবাদকর্মী অপেক্ষা করছেন এবং সবাই আসলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সেই ক্যামেরা নিয়ে অপেক্ষা যে দলের তরফ থেকে কখন সেই খবরটি জানানো হবে। যেই খবরটি জানার জন্য শুধুমাত্র সংবাদকর্মীরাই না, বরং সারা দেশ অপেক্ষায় রয়েছে। সেটি বর্তমান যে পরিস্থিতি সেটি আসলে মানুষ জানতে চায়। তবে একটি বিষয়, আজকে সকালবেলাতে যেই চিত্রটি সবচেয়ে বেশি স্পষ্ট, সবচেয়ে বেশি চোখে পড়ার মতো, সেটি হচ্ছে পুলিশ সদস্যদের এই ফটকে উপস্থিতি। অর্থাৎ একেবারে সকালবেলাতে আমরা যখন এসেছি তখন দেখলাম যে আরও বেশি পরিমাণে পুলিশ সদস্য গত রাত থেকেই তারা দায়িত্ব পালন করছিলেন। আজকে এসে কিছুক্ষণ আগে, অর্থাৎ আমরা যখন এই ৮টার বুলেটিন আমাদের শুরু হলো তার ১০ মিনিট আগে রাতের যেই পুলিশ সদস্যদের উপস্থিতি ছিল বা রাতের যে ইউনিট ছিল তারা চলে গিয়ে আবার নতুন করে আজকে সকালবেলাতে নতুন কয়েকজনকে যুক্ত করা হয়েছে। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনিও এই ইউনিটটির তদারকিতে ন্যস্ত রয়েছেন, অর্থাৎ নিরাপত্তা জোরদার করা হয়েছে। সুতরাং এই ব্যাপারগুলো কিংবা এই ঘটনাগুলো খানিকটা বার্তা মানুষের কাছে বিভিন্নভাবে দেয়। যেমন এই যে আসা যাওয়ার পথে বিভিন্ন লোকজন, বিভিন্ন মানুষজন আমাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, খবরটি জানার চেষ্টা করছেন, নেতাকর্মীরা অনেকে আসছেন বিভিন্ন জায়গা থেকে এসে সবার আসলে একটিই জিজ্ঞাসা যে ভেতরের আসলে পরিস্থিতি কি, কেন এত পুলিশ বাড়ানো হয়েছে, কেন সবাই এত তৎপরতার সাথে দায়িত্ব পালন করছেন। সুতরাং এগুলো বিভিন্ন রকমের ধারণা তৈরি করে। সেই ধারণাগুলো স্পষ্ট হবে কেবল তখনই, আপনি যেমনটি বলছিলেন যে দলের তরফ থেকে যেই মুখপাত্রকে ন্যস্ত করা হয়েছে, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে ডাক্তার SM Zahid, তিনি কেবলমাত্র যখন গণমাধ্যমে এসে আনুষ্ঠানিকভাবে তথ্য জানাবেন সেই সময় গিয়েই কেবলমাত্র মানুষ সঠিক তথ্য কিংবা যেই তথ্যটি জানতে চায় সবাই সেই তথ্যটি জানা সম্ভব হবে। তার আগ পর্যন্ত আসলে নানা রকম ধোঁয়াশা, নানা রকম অপপ্রচার সেটি তো নানানভাবে থাকেই। এবং এই তথ্যের ঘাটতি কিংবা এই তথ্যের যে একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে সেই কারণে কিন্তু নানা রকম অপপ্রচার গুজব, সেটি গতকাল রাতেও আমরা প্রায় রাতভর সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে বিভিন্নভাবে দেখেছি যে নানা রকম তথ্য ছড়ানো হচ্ছে। সেই তথ্যগুলোতে কেউ যেন কান না দেয় কিংবা সেই তথ্যগুলো কেউ যেন আর বেশি করে শেয়ার না করে কিংবা সেটি আর না ছড়ায়, সেই ব্যাপারেও বিএনপির তরফ থেকে গতকাল রাতেই ফেসবুক পোস্টে জানানো হয়েছে। তবে মূল কথা যেটি, যে KhaledaZia সত্যিকার অর্থেই ভালো নেই এবং এই ভালো না থাকার খবরটি আসলে সবশেষ কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, সেই কথাটি জানার জন্য এভারকেয়ার হাসপাতালের সামনে কিছুক্ষণ পরপরই নানান রকম মানুষজন এসে সেই জিজ্ঞাসা নিয়ে দাঁড়িয়ে থাকছেন কিংবা কথা বলার কিংবা জানার চেষ্টা করছেন। ছোঁয়া,
মূলত অপেক্ষা করতে হবে সেই ব্রিফিংটির জন্য, এবং এই যে একটা কঠোর নিরাপত্তা সেটি আসলে দরকার ছিল, কারণ চিকিৎসকরাও খুব বিব্রত বোধ করছিলেন, একটা জটলা তৈরি হয় সেখানে। ধন্যবাদ তাজনুর সবশেষ আপডেট দেওয়ার জন্য।
BNPchairperson BegumKhaledaZia চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সাড়া দিচ্ছেন চিকিৎসায়, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. গত 23 নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন BNPchairperson 27 November থেকে রয়েছেন সিসিইউতে। তাকে বিদেশে নিয়ে চিকিৎসার ব্যাপারে আশাবাদী medical board.
Asif Tipu, BNPchairperson BegumKhaledaZiaর এই মুহূর্তে যে চিকিৎসা চলছে সেটা হচ্ছে যে ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে রেখে হচ্ছে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। একই সাথে হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং হচ্ছে অ্যান্টিফাঙ্গাল তাকে চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে। আর আপনি জানেন যে কিডনি, অ্যাথ্রাইটিস এবং হচ্ছে ডায়াবেটিস, ফুসফুসজনিত এবং হচ্ছে বার্ধক্যজনিত বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত BNPchairperson BegumKhaledaZia। আর তার যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো এখন পর্যন্ত অপরিবর্তিত, তবে ডাক্তাররা আশা করছেন যে তার যে শারীরিক এখন যে বর্তমান অবস্থা এর চেয়ে ক্রিটিক্যাল অবস্থা থেকে হচ্ছে তিনি এখান থেকে সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। তো ডাক্তাররা আশা করছেন যে তিনি আবারও এখান থেকে যেই সমস্যাগুলো দেখা দিচ্ছে এই সমস্যা সমাধান হয়ে বা তার শারীরিক সক্ষমতা তৈরি হয়ে তিনি বাসায় ফিরতে পারবেন, বা যদি শারীরিক সক্ষমতা তৈরি হয় সেক্ষেত্রে হচ্ছে তাকে বিদেশে নেওয়া হতে পারে। আর আপনি জানেন যে চীন থেকে যে মেডিকেল বোর্ড এবং হচ্ছে যুক্তরাজ্য থেকে যে মেডিকেল বোর্ড, রিচার্ড বিলের নেতৃত্বে যুক্তরাজ্য থেকে যে মেডিকেল বোর্ড এবং হচ্ছে বাংলাদেশের যে মেডিকেল বোর্ড, এই তিন বোর্ডের সমন্বয়ে মূলত বেগম জিয়ার এখন চিকিৎসা চলছে। একই সাথে হচ্ছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman এবং হচ্ছে জোবায়দা রহমান, তারাও দুজন এই বিএনপি বেগম খালেদা জিয়ার চিকিৎসা সার্বক্ষণিক তথ্য রাখছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে আগামী 25 ডিসেম্বর হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman দেশে আসবেন। সেক্ষেত্রে হয়তো যদি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হয় সেক্ষেত্রে হচ্ছে TariqueRahman উপস্থিতিতে হয়তো শারীরিক অবস্থা যদি সক্ষমতা আরও বৃদ্ধি পায় সেক্ষেত্রে হয়তো তাকে বিদেশে নিয়ে যাওয়া হতে পারে। এই ছিল এবারকার সামনে থেকে আমার কাছে সবশেষ। আসিফ টিপু।
ওসমান হাদির বর্তমান অবস্থা শুনে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। আমি খুব নিজেকে সংবরণ করতে পারিনি। অনেক অনেক কষ্ট করে শুনেছি যে ওর অবস্থা কি বর্তমানে। ভাবছি আপনাদেরকেও একটু জানাই।
ডাক্তাররা খুব বেশি খোলামেলা করে এই বিষয়গুলি বলে না, কিন্তু যা তার সাথে হচ্ছে এই মুহূর্তে, মানে তার যে চিকিৎসা চলছে সেই চিকিৎসা এবং তার যে বর্তমান পরিস্থিতি, এসব আমাকে যে ডাক্তার বিষয়গুলি জানে তার কাছ থেকে শুনলাম। এবং আমি চিকিৎসকের সাহসিকতা, চিকিৎসকের যে অসহায়ত্ব, চিকিৎসকদের চিকিৎসা, এসব জেনেও মানে আজকে যখন জানলাম, আমি চিকিৎসকদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা বেড়ে গেছে যে তারা কিভাবে পারে একটা মানুষের এরকম পরিস্থিতিতে একটা মানুষকে বাঁচিয়ে তোলবার জন্য যুদ্ধ করতে। আপনাকে জানেন হাদির বর্তমানে যে অবস্থা, মাত্র 5% সম্ভাবনা আছে ফিরে আসার। আল্লাহ যদি চায় তাহলে সব সম্ভব, কিন্তু এর বাইরে বর্তমানে যে পরিস্থিতি, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় আমি কথা বলছি, মাত্র 5% তার সুযোগ বা সম্ভাবনা আছে ফিরে আসার, আদারওয়াইজ নাই। কারণ তার যে বুলেটটি ঢুকেছে, সে বুলেটটি তার মগজের মানে ব্রেনের একদম কাছ দিয়ে একটু আঘাত তো লেগেছেই, বের হয়ে অন্যদিকে বের হয়ে গেছে বুলেটটি, ভিতরে রেখে গেছে ক্ষত বিক্ষত অবস্থা। বর্তমানে হাদির মাথার খুলি কেটে পাশে রাখা হয়েছে, প্রিজার্ভ করে রাখা হয়েছে, মানে বৈজ্ঞানিক উপায়ে। আর তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে যে তার ব্রেইনটা যদি ফুলে ফেঁপে রক্তক্ষরণ হয় তাহলে উচ্চ রক্তক্ষরণে তার মৃত্যু হতে পারে, যে কারণে সেটাকে মনিটরিংয়ে রাখা হয়েছে। এরপর যখন এটা একটু স্বাভাবিক হবে তখন হয়তো মাথার খুলিটাকে আবার লাগাবে। চিন্তা করতে পারছেন যে কী ধরনের ভয়ঙ্কর একটা পরিস্থিতির দিকে যাচ্ছে এবং কি কষ্টের মধ্যে তার অবস্থা বর্তমানে রয়েছে। আমি এগুলো শুনে আমি জিজ্ঞাসা করলাম যে কীভাবে সম্ভব একজন ডাক্তার এভাবে কেটে একটা মানুষকে আবারও ঠিকঠাক করছে, তাদের কি মানে ভয় লাগে না, কষ্ট লাগে না? তখন বলল যে সেখানে তো একজন মানুষের জীবনকে বাঁচাচ্ছে ডাক্তার, এবং ডাক্তার পুরো দেহটাকে ঢেকে রাখে। ডাক্তার যেখানে তার কাজটা চলে ঠিক সেখানটাকেই তারা দেখে, মানুষ হিসেবে দেখে না। তারা জানে যে এখানে কাজ করতে হবে, তাকে বাঁচিয়ে তুলতে হবে একটা মানুষকে। হ্যাঁ, জানি না হাদি ফিরবে কিনা। আহা, হাদি আমার সাথে দেখা হয়েছে সরাসরি হাদির, আমাকে দেখে কাছে এসে হ্যান্ডশেক করেছে একটা অনুষ্ঠানে, আর টকশো তো কয়েকবারই এসছে। যাক, আমরা।
দর্শক বুঝতেই পারছেন যে বাংলাদেশে এখনো ওসমান হাদিকে হত্যার যে চেষ্টা, সেই চেষ্টার ঘটনার রেশ এখনো কাটেনি।
একদিকে যেমন ওসমান হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, শঙ্কা কাটেনি, তার এভার কেয়ারে চিকিৎসা চলছে, ডাক্তাররা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন গতকাল থেকে। অন্যদিকে তদন্ত শুরু হয়েছে, অন্যদিকে নানা রকম রাজনৈতিক প্রতিক্রিয়া বলছেন রাজনৈতিক নেতারা। এখানে সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ, তথ্য দিতে অনুরোধ করেছে। পুলিশের ডিএমপি কমিশনার বলেছেন যে প্রাইম সাসপেক্টকে খুঁজছি, হোপফুলি হিট করতে পারবো। ইতিমধ্যে যেহেতু ছবি প্রকাশ হয়েছে, ধারণা করা যায় যে গ্রেপ্তার হবে। নানা ধরনের সংগঠন 6 ঘন্টার মধ্যে গ্রেপ্তার চেয়েছে, না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চেয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেছেন বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়ে নির্বাচন বানচাল করা যাবে না। আর নাহিদ ইসলাম বলেছেন ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। দুটি প্রশ্ন, ভারত কি এখানে নাহিদ ইসলামের বক্তব্য অনুযায়ী যে তিনি বলছেন যে ভারত অস্থিতিশীল করতে যাচ্ছে এবং বলছেন যে ফ্যাসিস্ট এবং ভারতের মানে কোনো জায়গা বাংলাদেশে হবে না এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। নির্বাচন যদি হয় সেটা কি ভারতের জন্য স্বস্তি নাকি অস্বস্তি? এতদিন কেউ কেউ বলেছেন যে একটা নির্বাচিত সরকার হলে ভারত সেই সরকারের সাথে আলোচনা করে সুসম্পর্কের মধ্য দিয়ে যেই সম্পর্ক তলানিতে গেছে সেই তলানির জায়গা থেকে একটা ভারসাম্যমূলক একটা সম্পর্ককে তারা ফিরে নিয়ে আসবেন এবং সেটা আশাবাদ ব্যক্ত করেন। ডক্টর ইউনূসের ব্যাপারে নানাভাবে ক্ষুব্ধ ভারত, সুতরাং তারা একটা নির্বাচিত সরকার চায়। নির্বাচিত সরকার চায় বাংলাদেশের মানুষও, কারণ এইভাবে অনির্দিষ্টকাল পর্যন্ত নির্বাচন ছাড়া দেশ চলতে পারে না। এটা প্রথম প্রথম কেউ অনুভব না করলেও এখন কিন্তু অনেকে অনুভব করছেন। BNP শুরুতে যেমন নির্বাচনের ব্যাপার সোচ্চার ছিল, অন্য রাজনৈতিক দলগুলো তেমনটা সোচ্চার ছিল না। তখন বলা হতো যে ক্ষমতার জন্য নির্বাচন চায় BNP. এখন অনেকে বুঝতে পারছেন যে নির্বাচনের বিকল্প নেই, যেহেতু ইতিমধ্যে বিচার কাজ শুরু হয়েছে এবং শেখ হাসিনা সহ বেশ কয়েকজনকে দণ্ডিত করা হয়েছে, সংস্কারের প্রস্তাবও সম্পন্ন, সংস্কারের কাজটাও শেষ, প্রস্তাবনা শেষ, সেই লক্ষ্যে আবার গণভোটও হচ্ছে। ফলে এখন আর অন্য কোনো অজুহাতে নির্বাচন আটকানো যাবে না। প্রশ্ন হচ্ছে, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তরে তিনটি রাজনৈতিক দলের বৈঠক হয়েছে, BNP, জামাত এবং এনসিপি। এখন বাংলাদেশে যেটি চলছে, নির্বাচনকে সামনে রেখে একটা ক্ষমতার লড়াই, সেই লড়াইয়ে রাজনৈতিক দলগুলো বিভক্ত, এমনই বিভক্ত এক পক্ষ আরেক পক্ষকে চরমভাবে কথার তীরে বিদ্ধ করছে। এর ফলে একটা অস্থিরতা তো আছেই, আবার ক্ষমতার অংশীদার কেউ কেউ মনে করছেন, তারা নির্বাচনে অংশ নিয়েছেন সত্য, তারা মনে করছেন যে তাদের ভাগ্য খুলবে না, এই নির্বাচনের মধ্য দিয়ে তাদের আসলে কোনো লক্ষ্য পূরণ হবে না। ফলে তারা গণভোট, তারপরে অন্যান্য ইস্যুকে তারা প্রদান করতে চায়। এখন কারা চায় যে ওসমান হাদিকে এই গুলি করার মধ্য দিয়ে একটা বার্তা, এটা বার্তা, নিঃসন্দেহে বার্তা, নির্বাচন ভণ্ডুলের একটা বার্তা, প্রধান রাজনৈতিক দল BNP জামাতকেও একটা বার্তা যে নির্বাচনে পরিবেশ নেই, ফলে নির্বাচন বানচাল করো। এই ঘটনার মধ্য দিয়ে নিঃসন্দেহে নির্বাচনে যারা প্রার্থী, সমর্থক, যারা ভোটের মাঠে কাজ করে, তাদের জন্য এখন একটা আতঙ্ক।
ওসমান হাদিকে কে গুলি করেছে, এই যুবকটাকে কোথা থেকে আসলো, তার সংযোগ কোথায়, এটা তদন্তের বিষয়। এই তদন্ত কিভাবে চলবে, তদন্ত কতখানি বিশ্বাসযোগ্য হবে, তদন্তে কি কি তথ্য পাওয়া যাবে, আমরা এখনো নিশ্চিত না। কিন্তু আমরা বলছি, আমাদের কেউ কেউ বলছেন, ইঙ্গিত দিচ্ছেন ভারতের দিকে, ইঙ্গিত দেওয়া হচ্ছে আওয়ামী লীগের দিকে, কিন্তু এর বাইরেও আভ্যন্তরীণ কিছু শক্তি আছে, যে শক্তিও কিন্তু চায় না যে একটা নির্বাচন হোক।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজের মাধ্যমে ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে BegumKhaledaZia সম্পর্কে মানে অর্থাৎ তার যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড়, সে বিষয়টা সম্পর্কে বেশ কয়েকটা প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব।